প্রিয় দর্শক, ৫ টাকার নোটে আমরা যে মসজিদটা দেখে থাকি এটাই হচ্ছে সেই কুসুম্বা মসজিদ। আজকে আমরা কুসুম্বা মসজিদ সম্পর্কে ডিটেল জানবো এখানকার ঐতিহ্য সম্পর্কে। চলুন শুরু করা যাক।
কুসুম্বা মসজিদ বাংলাদেশের বুকে দাঁড়িয়ে থাকা এক নিঃশব্দ ইতিহাস। নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে এই মসজিদটি দাঁড়িয়ে আছে প্রায় ৫০০ বছর ধরে। আফগান শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে ১৫৫৮ থেকে ১৫৬৫ খ্রিস্টাব্দে নির্মিত হয় এই মসজিদ, যার নির্মাতা ছিলেন তার প্রতিনিধি সৈয়দ নেসার খান। পুরো মসজিদ জুড়ে ব্যবহার করা হয়েছে রাজমহল থেকে আনা কালো পাথর। এটা একে করে তুলেছে অনন্য। পাথরের প্রতিটি খাঁজ, প্রতিটি অলঙ্করণ আজও নিখুঁতভাবে দাঁড়িয়ে আছে, ঠিক যেমন ছিল শতাব্দী আগে। দেয়াল জুড়ে খচিত নকশা, ফুল পাতা, জ্যামিতিক রেখা আর লতাপাতার অলঙ্করণ আজও চোখ জুড়িয়ে দেয়। আপনি যতই গভীরভাবে দেখবেন ততই নতুন কিছু আবিষ্কার করবেন, যেন পাথরের বুক জুড়ে লেখা আছে শতাব্দীর না বলা গল্প। এই কুসুম্বা মসজিদের ছবি জায়গা করে নিয়েছে বাংলাদেশের ৫ টাকার নোটে। প্রতিদিন আমরা হয়তো সেই নোট হাতে নেই, কিন্তু জানি না তার পেছনে লুকিয়ে থাকা ইতিহাস কতটা সমৃদ্ধ, কতটা গৌরবময়। মসজিদের ভেতরে একটি উঁচু মঞ্চের মতো জায়গা রয়েছে। ধারণা করা হয় সেখান থেকেই শাসনকার্য বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো। হয়তো কোনো সময় এই স্থান ছিল স্থানীয় শাসকের আলোচনার কেন্দ্র বা কোনো বিচার কার্যের আসন। এই ছিল কুসুম্বা মসজিদের গল্প, একটি পাথরের শরীরে লুকিয়ে থাকা শতাব্দীর নিঃশব্দ ইতিহাস। এ মসজিদ শুধু ইতিহাস নয়, এটি আমাদের একান্ত পরিচয়। কখনো গিয়েছেন কি কুসুম্বা মসজিদে? তা অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।